রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কোটা বিরোধী আন্দোলনকারীদের সরাতে পুলিশ এবং বিজিবি যৌথ অভিযান শুরু করেছে। বুধবার বিকেল ৭:15টার দিকে বিশ্ববিদ্যালয়ের জোহা চত্বরে এ অভিযান শুরু হয়। এ সময় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। সন্ধ্যা ৭:৩০টায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় পরিবহন মার্কেটে অবস্থান করছিলেন। অন্যদিকে পুলিশ ও বিজিবি প্যারিস রোডে অবস্থান নিয়েছে।
দিছে যে কিছুক্ষণের মধ্যে। ভাই ভাই ও বোনেরা, আপনারা সবাই একটু শোনেন, সবাই একটু কেন্দ্রের সবাই আমরা একত্রিত হয়ে সবাই কাছে আসি, জড়ো হয়ে পরবর্তী কর্মসূচি গ্রহণ করি। পদযাত্রা করতে চাচ্ছি, সবাই মিলে একসাথে পদযাত্রা করব এবং যারা যারা তাহলে আমাদের যেটা করা দরকার, সুসংগঠিতভাবে পরবর্তী কর্মসূচি নেওয়া। এটা।
Nusrat Jahan, CNBangla news desk.